হ্যালো সবাইকে, আজকে একটা মিশনে যাচ্ছি। মিশনটা হচ্ছে বউয়ের রাগ ভাঙানো। এখন জানি না আমি কমপ্লিট করতে পারবো কিনা, মিশনটা সাকসেসফুল হবে কিনা। বউয়ের রাগ ভাঙানো হয়তোবা সুলতান সুলেমানের রাজ্য দখল করার চেয়েও বেশি কষ্টকর। এখন রাগ ভাঙানোর যে তরোয়ালটা লাগে সেটা হচ্ছে গোলাপ। তো আমি এখন দুইটা তরোয়াল কিনবো, দুইটা তরোয়াল কিনবো এখান থেকে। গোলাপ কত করে? বিশ, দশ টাকা করে তো চাচা? হ্যাঁ, দুইটা তিরিশ টাকা রাখেন, এই দুইটা দেন।
ভাই পাতা লিও না, পাতা লিও না।
দুইটা তরোয়াল কিনা শেষ, মানে দুইটা গোলাপ কিনলাম, বড় দেখে দুইটা গোলাপ কিনলাম। এখন আরেকটা অস্ত্র কিনতে হবে, দুই চারটা চকলেট কিনতে হবে। আফারি নিলাম, এটা কি নিলাম জানি না, ডেয়ারি মিল্ক, সব মিলায় হচ্ছে একশো দশ টাকার মতো। একশো দশ টাকার ফুল হচ্ছে চল্লিশ টাকা। এই টাকার মধ্যে হচ্ছে আজকে বউয়ের রাগ ভাঙাবো।
কল দেই, কল দিয়ে দেখি কি বলে, কল ধরে কিনা, আসতে বলবো বাসার নিচে আসে কিনা।
হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ তোমার বাসার নিচে।
আচ্ছা ঠিক আছে, আসছি।
আচ্ছা আসো। যাই হোক আসতেছে, আসতেছে, রিয়াকশনটা দেখবো এখন কি রিয়াকশন দেয়। গেট খুলো। রিয়াকশনটার অপেক্ষা করতেছি, হাসতেও ইচ্ছে করতেছি।
কই যাও?
চলো এক জায়গায় নিয়ে যাব তোমাকে।
ওই যে ডাকে।
ওয়ালাইকুম সালাম। চলো।
যাবো না, পিচ্চি বাচ্চারা আছে।